পৃথিবীর সবচেয়ে গভীর নদীর নাম কি? কঙ্গো, ভাগীরথী, পদ্মা নাকি যমুনা? সঠিক উত্তর হলো কঙ্গো। কোন শহরকে নীরব শহর বলা হয়? রোম, প্যারিস, ওয়াশিংটন নাকি জয়পুর? সঠিক উত্তর হলো রোম। সাপের দেশ কাকে বলা হয়? ফিনল্যান্ড, ব্রাজিল, কানাডা নাকি ভারত? সঠিক উত্তর হলো ব্রাজিল। দাঁড়িয়ে জল খেলে শরীরের কি ক্ষতি হয়? পাকস্থলীর ক্ষতি হয়, কিডনির ক্ষতি হয়, আলসার হয় নাকি পেট ব্যথা করে? সঠিক উত্তর হলো পাকস্থলীর ক্ষতি হয়। কোন গাছের পাতা নেই? পাথরকুচি, ফণিমনসা, লরেল নাকি ফার্ন? সঠিক উত্তর হলো ফণিমনসা। কোন মাছ ইলেকট্রিক শক দেয়? শিঙি মাছ, তিমি মাছ, ইল মাছ নাকি কই মাছ? সঠিক উত্তর হলো ইল মাছ। নীল রঙের কুমির কোন দেশে দেখতে পাওয়া যায়? ভারত, জাপান, ভুটান নাকি রাশিয়া? সঠিক উত্তর হলো রাশিয়া। নীলকলা কোথায় পাওয়া যায়? জাপান, আমেরিকা, দক্ষিণ কোরিয়া নাকি ভারত? সঠিক উত্তর হলো আমেরিকা। ভারতের কোন রাজ্যে কুমিরের মন্দির আছে? কর্ণাটক, গুজরাট, রাজস্থান নাকি ছত্তিশগড়? সঠিক উত্তর হলো ছত্তিশগড়। কোন গাছ থেকে রেসারপিন নামক ওষুধ পাওয়া যায়? তুলসী, সর্পগন্ধা, ধুতরা নাকি তামাক? সঠিক উত্তর হলো সর্পগন্ধা। শব্দদূষণ পরিমাপের এককের নাম কি? হার্জ, ডেসিবেল, ন্যানোমিটার নাকি সেন্টিবল? সঠিক উত্তর হলো ডেসিবেল। কোন শাক খেলে দ্রুত উচ্চতা বৃদ্ধি পায়? ঢেঁকি শাক, মূলো শাক, পুঁই শাক নাকি রাই শাক? সঠিক উত্তর হলো পুঁই শাক।